তুই অনেক কথা বলছিস, দেখলাম উত্তর দেওয়া খুব জরুরি। ভেবেছিলাম অন্য বিষয় নিয়ে বলবো, দেখলাম না, তুই আমায় খুব ডাকছিস, বোঝাই যাচ্ছে যে তুই মণিহারা ফণি, মানে এখন আমাদের নেড়ে ঘেটে তোর খেতে হবে। দেখ, তুই শুরু করলি যে তোর গানের গলা ভালো। দেখ, এটা অতি বড় শত্রুও স্বীকার করবে, যেটা তোরও দম আছে, ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা, আর ভালো দেখেও সেটা একটু এরকম চোখ মেরে ওটা কু ইঙ্গিত দেয়া, তাই না? এত সেজেছে কেন সন্দীপের মা, হ্যাঁ হেভি স্মার্ট লাগছে, হ্যাঁ মানে তুই যেগুলো দেখে বড় হয়েছিস, কেন বলবো না বল? সবে তো শুরু করলাম, শুরু থেকেই শুরু করবো বন্ধুরা, তার আগে ইন্ট্রো, তারপর আজকে ওকে গুছিয়ে আমি দিতে বসলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তুই গান গাস, হ্যাঁ ভালো গান গাইস, কিন্তু গান দিয়ে শুরু করে ভিডিওটা শেষ করিস মানুষের মৃত্যু কামনা দিয়ে, মানে মানুষকে মেরে ফেলে বডিতে পরিণত করে দিস। আজ মরলে এক সেকেন্ড পর সেটা বডিতেই পরিণত হয়, আজ মরলে কাল বডি না। এত দেরি করছিস কেন? তুই তো 24 ঘন্টা পর মানে বডিটাকে পচিয়ে তারপর বডি বলছিস। এখন মরলে এক সেকেন্ড পরই সে বডি, এক সেকেন্ডের বেশি সময় নিস না, ঠিক আছে? তাই এইরকম তুই জলজ্যান্ত মানুষগুলোকে বডি বানিয়েছিস, ভুললে হবে না। ভেরি রিসেন্ট সন্দীপকে মরে গিয়ে তুই ক্যাতাকুরানিকে বিধবা হতে বলেছিস যে ওই রকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। আরে ও বিধবা হোক কি সধবা হোক, কুমারী হোক কি যাই হোক, কাকে মারছিস? সন্দীপকে। সন্দীপের মায়ের কোলটা খালি করতে চাইছিস। মানে তুই এমন করে বলছিস যে তুই কারো মৃত্যু কামনা করিসনি, কিন্তু প্রতিনিয়ত বলে বলে তোকে দোষী সাব্যস্ত করছি। মানে যেটা তুই বলতে চাইলি যে একটা মিথ্যে কথাকে রোজ রোজ বলতে বলতে মানুষ সেটা সত্যি বলে ধরে নেবে, এ তো তোর সাথে যায়। হ্যাঁ, এই যে তুই বলছিস যে যেটা দেখেনি সেটাই মানুষে বলে, ঠিক তাই। তুই দেখেছিস কণিকাকে পাশের ঘরে এডিটিং করতে ভাসুরের সাথে? না তো, কিন্তু তোর বলতে হয়েছে, কারণ তোর ভিডিওর মধ্যে মুখরোচক খাবার না থাকলে তুই জানিস তোরও চলে না, আর তোর মতন ভিউয়ার্স আছে তাদেরও চলে না। রোজ রোজ এটা ছিল হিটলার চিনিস তো? হিটলার জানিস তো? ইতিহাস জানিস তোর? তো জিওগ্রাফি সম্পর্কে কোনো জ্ঞান নেই। এই যে দীঘা, এই যে পুরী গেছে সন্দীপরা, পুরী কোন রাজ্যে অবস্থিত বলতো? পারবি? পারবি না, দেখতে হবে, ওই গুগলে সার্চ করে দেখতে হবে কোন রাজ্যে অবস্থিত। ওয়েস্ট বেঙ্গলে, তাই না? দেখিস তো ওয়েস্ট বেঙ্গলে কিনা। অখাদ্য, অসভ্য, যেটা বলতে বসলাম বন্ধুরা। কথা হচ্ছে আপনারা ভুলবেন না, খুব বেশি দিনের কথা না, এই যে ওর পিছনে এই দুটো হুড়কো যে গুজেছে, একটা সিভিল স্যুট, একটা হচ্ছে ক্রিমিনাল স্যুট, কেন করেছে বলুন? এই যে ওর নাইটি দেখে ও অনেক কিছু বুঝে যায়। এই রকম উজ্জ্বলের মায়ের নাইটি শুকোচ্ছে কি শুকোচ্ছে না, ওই নাইটি শুকানো দেখলেই বুঝতে পারতো যে ওর মা বাড়িতে রয়েছে আর কৌদাদাও রয়েছে, মানে ও এর সাথে ওর সাথে শুইয়ে দিতে পারে তো। সেরকম কৌশিক বলে ওদের একটা দাদা ছিল, ওদের ফাস্টফুডের দোকান ছিল, সেখানে হেল্পিং হ্যান্ডের কাজ করতো। তার সাথে উজ্জ্বলের মাকে বহুবার শুইয়েছে, যার জন্যে ও নাইটি ঝুললে বুঝতে পারে কার নাইটি। সন্দীপের মা নাইটি পরেছে রাত্রির বেলায়, সেটা পরে তোকেও দেখাতে আসেনি, ক্যামেরার সামনেও আসেনি। এসছি কি বন্ধুরা? নাইটিটা নাইট ড্রেস, যেটা তুই এখনও পর্যন্ত দেখাতে পারলি না যে তুই নাইট ড্রেস পরিস। কিন্তু দেখ, বড় বড় চোখ করেও আমরা দেখতে পেলাম না। তুই বলিস যে আমি নাইট ড্রেস পরি, নাইট ড্রেস খুলে আমি তারপরে আমি রান্নাবান্না করি, মানে তোর সাথে যেটা যায়, মানে মিথ্যে কথা। তাহলে নাইটিটা তো ওর মা দেখাতে আসেনি যে এই নাইটিটা আমি পরেছি, বুঝে নে ওর মা রাত্রিবেলা পরেছে তো কী অসুবিধা আছে? নাইটি নাইটি করছিস, নাইটি পরে ওর মাকে কোনো দিন দেখেছিস? দেখিসনি তো, তাই না? বাড়িতেও দেখিসনি, তাই কি না? কিন্তু সে বেড়াতে এসছে, শাড়ি পরো, সায়া পরো, ব্লাউজ পরো, তার চেয়ে একটা নাইট, রাত্রিবেলা নাইট ড্রেস নাইটি পরলো, সকালবেলা উঠে ধুয়ে মেলে দিল। আমি এর মধ্যে অভদ্র অসভ্যতা আমি একটুও দেখি না। আর তুই যেটা কম্পেয়ার করছিস এই ক্যাতাকুরানিদের সাথে কম্পেয়ার করতে যাস না, ওইটা চক্করতি না, ওটা নাইটি ফ্যামিলি, ওরা ওপেন, মানে সবাই দেখতে পাবে, ওপেন ঘুরে ঘুরে বেড়ায় সকাল থেকে আরম্ভ করে রাতে শুতে যাওয়ার আগে। ওইটার সাথে ওই নাইটি মেলা ছিল ব্যালকনিতে, গোলাস না। যেটা বলতে বসলাম বন্ধুরা, ও দিনের পর দিন এমএসএলদের ফিমেল ক্যারেক্টারগুলোকে নোংরায় শুয়ে দিয়ে এসছে। তারপর মৃত্যু মৃত্যু কামনা সে যে কী পর্যায়ে গিয়ে করেছে প্রত্যেকটা ক্রিয়েটারের। লাস্ট এই কিছুদিন আগে, কিছুদিনও না, ভেরি রিসেন্ট সন্দীপের মৃত্যু কামনা করেছে। জুতিয়ে তোমার মুখ ছিঁড়ে দেবো, বুঝেছ? সাইবার ক্রাইমে গিয়ে খুব কেস করেছিলি, বুঝলি? আমরাও আইন নিয়ে নাড়াঘাটা করি না, কেউ আমাদের নামেও করেনি, আমরাও কারোর নামে করতে যাইনি। তুই তো বুঝিস নাড়াঘাটা করতে পারি আমরা। সেখান থেকে কত পর্যন্ত, কোন সীমারেখা পর্যন্ত গিয়ে কারোর সম্পর্কে বলতে হয় এটা জানি, ঠিক আছে? এবার কে তোর নামে 56 কেস করেছে, কে কার নামে করেছে, আমি এইসব বিষয়ে ঢুকবো না, আমি এইসব জানিও না, ঢুকবো না, কে বলেছে আমার দরকার নেই। কিন্তু তুই গান গাস বলে অন্য লোকে গান গাইতে পারবে না, এটা কিরম তর? হ্যাঁ, দিনের পর দিন মানুষকে বিশ্বাস করতে বলেছিস যে ওরা স্মাগলিং করে, ওরা কালোবাজারি, ওরা ইডি কেন হানা দিচ্ছে না, ওদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার পরপুরুষের সাথে শোয়ে। দিনের পর দিন বলে গেছিস একা একা। আর প্রত্যেকটা অধিকাংশ মানুষ, তুই বলছিস না অধিকাংশ মানুষ যদি ভুল বলে মানুষের সেটা বিশ্বাস করবে, তোর ক্ষেত্রে হয়ে গেছে উল্টো। সবাই দেখতে পাচ্ছে যেটা, তুই দেখতে পাচ্ছিস না সেটা। আর তুই যেটা দেখতে পাচ্ছিস আর সবাই দেখতে পাচ্ছে না, তাহলে তুই যেটা দেখছিস সেটা মিথ্যে। তুই তো এত সতী, তুই এত সত্যবাদী, তাহলে তোর ওদের এগেনস্টে মুখটা বন্ধ করতে হলো কেন? মানে এমএসএলদের এগেনস্টে কেন 6টা ভিডিও টেক ডাউন করতে হলো বল?
কেন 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 এক্সপার্টি অর্ডারে তোর দেন অ্যান্ড দেন 6টা ভিডিও টেক ডাউন করতে হলো কেন? তুই যদি এত সত্যবাদী হোস, তুই বলছিস আমি ভিডিও ডিলিট বা প্রাইভেট করবো না, কারণ তোকে ডিলিট করতে হয়েছে। এবার তুই অন্য ফোনে রেখেছিস, তুই নিজে বলেছিস, কারণ তুই ওদের সম্পর্কে যা বলেছিস মিথ্যে বলেছিস, আর যাদের সম্পর্কে বলেছিস আইনের মানে মাথারা বুঝতে পেরেছে যে তাদের সম্পর্কেই বলেছিস। আজকে তোর এগেনস্টে কেন এতগুলো মানুষ, আর তারা হয়ে যায় শেয়াল। কেন শেয়াল হয়ে যায়? কারণ তুই নিজেই স্বীকার করছিস শিয়াল প্রচণ্ড ধূর্ত, বুদ্ধির সেই শিরোমণি, সেটাই। আর তুই ভও ভও করিস, সেই ভৌ ভৌ। আর তোর এগেনস্টে যারা, তারা শিয়াল। অবশ্যই বুদ্ধি রাখে বলেই তুই শিয়াল বলি, নাকি শিয়ালটা তোর বেশি পছন্দ? এই শিয়ালরা তোর চোখের জল ফেলে ছাড়ছে বল। 56 ভোগের মতন 56টা কেস গুঁজে দিচ্ছে, জানি না কতটা কি সত্যি। তবে যারা কেস দিয়েছে আর কি কেস দিয়েছে এইটা সত্যি। তুই যদি এত সত্যবাদী হোস, তুই বলেছিস একজন সত্যি কথা বললে সেটা মানুষকে বিশ্বাস করানো যায় না, মেজরিটি নাকি উইন হয় বা জিতে যায়। তাহলে এত লোক সবাই ভুল বলছে আর তুই একা সত্যি বলছিস, তারপরেও তোকে এরকম আইনি হুড়কো গুজতে হচ্ছে তলে। হ্যাঁ, মস্তিষ্কের বিকৃতি আমার হয়েছে না? ও তুই রিলস করতে পারিস, আমি রিলস করতে পারি না? হ্যাঁ, তুই রিলস করতে পারিস আর আমি করতে পারি না, তাহলে ভুলভাল। হ্যাঁ, মস্তিষ্কের বিকৃতি তোর আজ না, ওয়াইটিতে যখনই এসছিস তখন থেকেই হয়েছে। প্রত্যেকটা মানুষকে বিকৃতভাবে তুই অপপ্রচার করেছিস, সে সমাধি হোক, সে গীতাদি হোক, সে কি মৌমিতা বসাক হোক, আর এমএসএল এ সবাইকে ছাপিয়ে তুই ভেবেছিলি এমন ক্যারেক্টারলেস করে দেবো একাই 100, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, দেখ সব গুঁজে দিয়েছে। মানে তোর ইচ্ছা থাকলেও উপায় নেই, মুখটায় কুলুপ এটে বসে থাকতে হচ্ছে। তাহলে বুঝতে পেরেছিস তো? কিন্তু সাইবার ক্রাইমে দৌড়েছিলি, তোর ফটো বিকৃত করেছে। হ্যাঁ, সরাসরি ফটো দিলে তো তুই স্ট্রাইক মেরে মারবি, এরকম তো তুই জেনে শুনে স্ট্রাইক মেরেছিলি, তাই বিকৃত করতে হয়েছে। আর এখন ফটোর দরকারই নেই, আমি বলি তুই বুঝে যাস, তোকেই বলছি। তাহলে বুঝতে পারছিস তো? তুই পুরো মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছিলি এমএসএলদের এগেনস্টে যে এরা ক্যারেক্টারলেস, তাই না? কিন্তু তুই গুয়ে বসে গেছিস, তুই গর্তে ঢুকে গেছিস, তুই নরকে প্রবেশ করে গেছিস। হতচ্ছাড়ি অসভ্য। শ্বশুরবাড়িকে বিক্রি করিস প্রতিনিয়ত, বিক্রি করে করে তোর খেতে হয়। আইনের ভয়টায় জায়গার মতন গুঁজে নে, বুঝলি তো? তোরই একাই তোর লিগাল অ্যাডভাইজার আছে, আর আমাদের নেই না? জায়গা মতন গুঁজে দেবো, মাথায় রাখবি ব্যাপারটা। ওইসব এখানে এসে চমকাবি না। হ্যাঁ, তোকে চমকে রেখে দিয়েছে এমএসএলরা, সেখান থেকে বেরিয়ে আয়। হ্যাঁ, রোজ এসে চমকাচ্ছে, বা জানোয়ার। ওর অপোজিটে যারা করে সব শেয়ালের দল, তাই তাহলে তুই তো তাদের সম্মান করছিস। শেয়াল একটা পশু যার বুদ্ধির সাথে কেউ পারে না, শেয়াল খুব পছন্দ, কিন্তু দেখ অপোনেন্ট পার্টিকে, বিরুদ্ধ পক্ষকে তোর শেয়াল বলতে হয়, কারণ তাদের বুদ্ধির সাথে পেরে উঠছিস না। তাদের বুদ্ধির সাথে পেরে উঠছিস না। আর কে গরমে কোথায় যাবে? তুই এত মানুষকে এক্সট্রা অর্ডিনারি কথা বলতে যাস কেন?
এক্সট্রা অর্ডিনারি কেন কথা বলতে যাস? আর মানুষ যখন বলবে তখন তোর পেছন একদম চিরচির করে চৌচির হয়ে যাবে। মানুষের চরিত্র নিয়ে চচ্চড়ি বানাবি, পাঁচমিশালি তরকারি বানাবি, পাঁচফোড়ন দিয়ে। আর মানুষ বললেই তখনও মানে আইনি ব্যবস্থা চল বে, আইনি ব্যবস্থা ড্যাশ করছে। তুই তোর হুড়কোগুলো আগে বার করার চেষ্টা কর। যাদের যাদের তুই নিজের মনে করেছিস হুড়কো গুঁজে দিয়েছে, যেমন মন্দিরা, যেমন এমএসএল, আরও আসতে চলেছে, 56 কিনা জানি না, কিন্তু আসতে চলেছে, বুঝছিস? ও গান গায় হেব্বি, গান দিয়ে শুরু করে মানুষকে মৃত্যু কামনা করে তার দেহটা বডি বানিয়ে ফেলিস। আজকে মরলে কাল বডি না, আজকে মরলে আজকে এক সেকেন্ডের মধ্যেই বডি হয়। মানুষকে মৃত্যু কামনা দিনের পর দিন করেছিস, ভুলে গেলে হবে না, মনে করিয়ে দেবো। আর এই মনে করিয়ে দিচ্ছি বলে তোর জায়গা মতন জাল জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, বুঝছিস? চল ঝুটি অসভ্য, এত অমৃত বাণী ছড়িয়ে দিচ্ছিস, অমৃতবাণী তো দিচ্ছিস, কিন্তু সীমাকে ভুলতে পারছিস না। সীমাকে তোর আনতেই হবে ভিডিওর মধ্যে। সীমার সাথে সন্দীপের এখন মিল নেই, সন্দীপ সীমাকে নিয়ে পুরীতে গেল না, এরকম তো তারাপীঠে নিয়ে গিয়ে তো প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিলি, এবার পুরীতে নিয়ে গিয়ে তো আবার কি জরুয়া বাচ্চা বানিয়ে দিবি, পেটে জরুয়া বাচ্চা আছে বলবি। তুই সব পারিস, তোর মতো নোংরা মেয়ে ছেলে আমি দুটো দেখিনি ওয়াইটিতে। আর তোকে নিয়ে যারা ভিডিও করে তারা আরও বদচরিত্রা, নাহলে তোকে নিয়ে কারা সাপোর্ট করে? তোর মতন লোকেরা হাতে গুনে বল না কটা আছে, সব কটা দোগলা মাল। আর অপোজিটে যারা আছে অবশ্যই করে শিয়ালের মতন বুদ্ধি রাখে। সন্দীপের মাকে নিয়ে পড়েছিস না, দেখেছিস সো স্মার্ট, কি বৌমা নিজেই একটা কুমড়ো পটাশ, তার রুচির দেখছিস তো, ল্যাটা দীপ্তার মতন মাল ধরেছে। সে তার শাশুড়িকে কি বলবে না বলবে, শাশুড়ি মানবে কেন? তুইও বলেছিলি এরকম? তুই বলবি না, তোকে পছন্দই করে না, তোকে পিজি রুমে রেখেছে সাথে তোর ভেড়াটাকে। চল, ও চমকাচ্ছে, অন্য জায়গায় চমকাবি, এরম অনেক চমকেছিস, কিচ্ছু ছিটতে পারিসনি। সাইবার ক্রাইমে দৌড়ে গিয়ে কমিউনিটি পোস্টে দিচ্ছি, দেখো সম্বন্ধে বলেছি। তাহলে আমরাও গুলে খাওয়া ওইসব, বুঝছিস? কত দূর গিয়ে কি বলতে হয় আমরাও জানি, আর তুই সেটা অতিক্রম করে চলে গেছিস বলে দুটো হুড়কো গুঁজে দিয়েছে। সুন্দর মতন প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে এক একটা নিত্য নতুন পুরুষের সাথে শুয়ে দিয়েছিস। হতচ্ছাড়ি অসভ্য। সন্দীপের মা অনেক ভালো রে, ওর মাকে নিয়ে একটু চর্চা কম কর। তুই যেটা করেছিস সেটার পিছনে অনেক মানে ব্যঙ্গ করে বলেছিস। আর নাইটি নাইটি তোকে তো দেখায়নি, আমাদেরও দেখায়নি। ব্যালকনিতে মেলা আছে, ওর মা ঠিক রাত্রিবেলা পরে মেলে রেখে দিয়েছে, কেউ দেখতে পাবে না। আর ওর সাথে অমিত গেছে অবশ্যই করে, একজন অত লং ড্রাইভ, তোর আইডিয়াই নেই কোথায় পুরী অবস্থিত, অত দূরে একা ড্রাইভ করা যায় না, তাই জন্য দুজন করেছে অল্টার করে।
তুই এখন দেখ না, সন্দীপদের হয়ে ভিডিও করবি আর ক্যাতাকুরানিকে একদম গুয়ে শুয়ে দিবি, যেটা সম্ভব। অযোধ্যায় গেছিল, বাসের মধ্যে ল্যাটাদীপ্ত ছিল, সে বিষয়ে তো মুখ খুলিসনি। এই অ্যাপস থেকে এরম করা যায়, তাই না? ও ঘনায় রেখে বলছে আমি এখানে রয়েছি শ্বশুরবাড়িতে, এটা নাকি গলা করা যায়, এই বিষয়ে তো মুখ খুলিসনি। আর যাদের দেখিসনি তাদের তুই বুঝে গেছিস পাশের ঘরে যৌবনের এডিট করছে, মানে তুই বিছানা দেখলেই বলে দিতে পারিস কবার শোয়া হয়েছে, কবার ওই বিছানার ময়লা পেটে নেওয়া হয়েছে। পাট পাট করে দেবো বুঝলে, জুতিয়ে মুখের ভাষা দিয়ে অমৃতের বাণী মারছে। হতচ্ছাড়ি অসভ্য কুলোটা কুলাঙ্গার, কার হতে পেরেছিস তুই বলতো? হ্যাঁ, কার হতে পেরেছিস? চল, অনেক গোছানো আছে তোর জন্যে, শুধু দেখতে থাকবি। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.